প্রিয়দিনী ভাই ও বোন, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম এই নামের মধ্যে কি আছে শুনলে আশ্চর্য হবেন। আল্লাহ সুবহানাহু তাআলা দয়া করে মায়া করে আপনাকে যদি সেই সৌভাগ্য নসিব করেন, আল্লাহ তাআলা হালাল রিজিক ধন দৌলত দিয়ে কোটিপতি আপনাকে বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ইয়াযাল জালালি ওয়াল ইকরাম এটি শুধু দোয়াই নয়, আল্লাহ পাকের এটি একটি নাম, আল্লাহ তাআলার সিফাতি একটি নাম। শুধু সিফাতি নামই নয়, আল্লাহ পাক বলেন এই নাম পড়ে যদি আমি আল্লাহর কাছে কেউ কিছু চায়, আমি আল্লাহর কাছে কিছু বলে আবদার করে, আমি আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেই। যা চাইবে বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দেই। এই নামটির এত পাওয়ার, এই নামটি হলো ইসমে আজম, অর্থাৎ মুনাজাতে এই নামটি পড়লে আল্লাহ পাকের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহ আকবার। সম্মানিত মা বোন, আল্লাহ পাকের নাম পড়লে কি হয় আগে একটু ফজিলত বলে তারপর আমলটি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্য সহকারে শুনতে হবে। আমরা সব সময় পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও করে ক্লাস হিসেবে কোরআন থেকে আয়াত নেই, হাদিস নেই, ঘটনা নিয়ে আমলটিকে বলে দেই। শুধুমাত্র আপনি নাটক, সিনেমা অন্যান্য সময় ব্যয় করেন, কোরআন হাদিসের কথা বললে বিরক্ত হওয়া যাবে না, ধৈর্য সহকারে শুনতে হবে। আমরা ক্লাস হিসেবে পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও সব সময় করে থাকি। সম্মানিতা মা বোন, আল্লাহ পাকের তিন হাজার নাম আছে। এক হাজার নাম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শিখালেন, আর এক হাজার নাম আল্লাহ রাব্বুল আলামিন নবী পয়গম্বরদেরকে শিখালেন। আর এক হাজার নামের মধ্যে তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, আর এক শত নামের মধ্যে একটি খাস নাম আল্লাহ নিজের জন্য নিজের কাছে রেখে দিলেন। বাকি নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারিমে দিয়েছেন। এই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। অনেক মা বোন আমাদেরকে প্রশ্ন করেন যে হুজুর, এ যাবৎ পর্যন্ত অনেক দোয়া করেছি, দোয়া কবুল হয় না। মা বোনেরা, যাদের দোয়া কবুল হয় না, হান্ড্রেড পার্সেন্ট যদি দোয়া কবুল করতে চান, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্যে। অবশ্যই আপনি ভিডিওটি শুনতে হবে মনোযোগ দিয়ে, যেভাবে বলবো সেভাবে শুনতে হবে। সম্মানিত মা বোনেরা আমার, অমুসলিম ভাইরা, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন।
দোয়ার মধ্যে ইয়াযাল-জালালি ওয়াল ইকরম পড়বেন। তার আগে বলতে চাই, আল্লাহ তাআলা বান্দার অর্থাৎ আমাদের দোয়া তিনটি ক্যাটাগরিতে আল্লাহ কবুল করেন। এক নম্বর, বান্দার দোয়ার সাথে সাথে আল্লাহ পাক কবুল করেন। দুই নাম্বার, কিছুদিন পরে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, বান্দার প্রয়োজন পূরণ করে দেন। তিন নাম্বার, দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে দেন না, বিনিময় দোয়ার বিনিময় আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সমস্ত বান্দাদের, নারীদের, পুরুষদের দোয়া কবুল হয় না। দোয়া করার পরে যারা বলে আল্লাহ আমার দোয়া কবুল করে না, হতাশায় পেরেশানিতে থাকে, তাদের দোয়া কবুল করে না। আর যারা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখে বলে আমি দোয়া করেছি, অবশ্যই আল্লাহ আমার দোয়া কবুল করবেন, হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন বিশ্বাস যারা রাখে তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, ইয়াযাল-জালালি ওয়াল ইকরম এটা আল্লাহ পাকের গুণবাচক শ্রেষ্ঠ একটি নাম। কোরআন আল কারীমে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, কোরআনের মধ্যে আমি আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, ওই নামগুলা ধরে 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 ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। আল্লাহর নাম কেমন করে ডাকতে হবে আল্লাহ কোরআনের মধ্যে সে পদ্ধতিও জানিয়ে দিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা তোমাদের রবের নামের জিকির করো, অন্তরে ভয় রেখে, গোপনে নীরবে নিবৃত্তিতে, নিচু আওয়াজে, নিচু সুরে, নিম্ন সুরে আল্লাহর জিকির করো সকাল সন্ধ্যায়। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, প্রথমে আমরা ইয়াযাল-জালালি ওয়াল ইকরমের আটটি ফায়দা ফজিলত আছে। ইয়াযাল-জালালি ওয়াল ইকরমের অনেকগুলা ফজিলত আছে, গুরুত্বপূর্ণ আটটি ফজিলত বলে আমলটির নিয়ম ইনশাআল্লাহ বলে দিব। এক নম্বর, ইয়াযাল-জালালি ওয়াল ইকরম যদি পড়েন আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন, আল্লাহর প্রিয় বান্দি হয়ে যাবেন। যারা আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়ে যায়, দুনিয়া আখিরাতের সকল চাওয়া হাজত আল্লাহ মুহূর্তের মধ্যেই পূরণ করে দেন। আল্লাহু আকবার। দুই নাম্বার, যারা বিপদে আছেন, কষ্টে আছেন, আল্লাহ তাআলা আপনার বিপদ কষ্ট দূর করে দিবেন। আপনি যদি ইয়াযাল-জালালি ওয়াল ইকরম যদি আপনি পড়েন, ইয়াযাল-জালালি ওয়াল ইকরম যদি আপনি দৈনিক তেরো বার অথবা তেত্রিশ বার যদি পড়তে পারেন, তিন নাম্বার, আপনার দুশ্মন আছে, আপনার ক্ষতি করতে চায়, পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসার ক্ষতি করতে চায়, চতুর্দিকে দুশ্মন আছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার চতুর্দিকে শত্রু ঘুরঘুর করতেছে। আপনি ইয়াযালজালালি ওয়াল ইকরম যদি আপনি পড়েন, শত্রু দমন হয়ে যাবে। জিহ্বা দ্বারা, মুখ দ্বারা আপনার ক্ষতি করতে পারবে না, হাত দ্বারা আপনার ক্ষতি করতে পারবে না। দুশ্মনকে পরাজিত করে আপনাকে আল্লাহ পাক বিজয়ী দান করবেন। আল্লাহু আকবার। চার নম্বর, কর্মস্থলে সফল হবেন আপনি, যে যেই কাজ করেন ওই কাজের মধ্যে সফল হবেন, সম্মান পাবেন, ভালো স্যালারি পাবেন এবং আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলা তাই দিবেন। পাঁচ নম্বর, অর্থনৈতিক উন্নত হবে, পরিবারে অর্থ সম্পদ ধন দৌলতে বরকত হবে। আল্লাহ তাআলা হালালভাবে আপনাদেরকে পরিবারটাকে ধনী বানিয়ে দিবেন, সকলকে স্বাবলম্বী করবেন। ছয় নম্বরে ইয়াযালজালালি ওয়াল ইকরম পড়লে গুনাহ মাফ হয়ে যায়। সাত নাম্বার, যারা ঋণে জর্জরিত আছেন, যারা এক লক্ষ এক হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ কোটি টাকা, যত পরিমাণে ঋণ থাকুক, আপনি যদি ইয়াযালজালালি ওয়াল ইকরম দৈনিক যদি তেরো বার অথবা তেত্রিশ বার যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। কিভাবে যে ঋণ থেকে মুক্তি পেয়ে গেছেন আপনি নিজেও বলতে পারবেন না, এমন এমন জায়গা থেকে আপনার ইনকামের আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। আট নম্বরে এই দোয়া পরে দোয়া করলে কবুল হয়ে যায়। এবার আসুন আমরা আমলটি কিভাবে করব। দিন রাতে যে কোনো সময় করতে পারেন, আপনি তাহাজ্জুদের সময় করতে পারেন, এটা বেস্ট সময়। তাহাজ্জুদের নামাজ যখন আপনি পড়বেন কমপক্ষে দুই রাকাত থেকে শুরু করে চার, ছয়, আট। তাহাজ্জুদের নামাজ পড়ার আগে আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুন্দর করে অজু করে নিবেন। অজু যখন শেষ হয়ে যাবে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত পড়লে রব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, এ জান্নাতের গেটের ফেরেশতারা, সব দরজাগুলা গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন। তাহাজ্জুদ নামাজ দুই রাকাত থেকে শুরু করে আট রাকাত পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ পড়া শেষ হলে আপনারা এগারো বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আপনারা ইস্তেগফার পড়া এগারো বার পড়বেন, পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নাম্বার, ধন দৌলত টাকা পয়সা খাবার দাবার দিয়ে রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান পাবেন। চার নাম্বার, আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, রসুলের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে। দুরূদ শরীফ পড়লে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহর রসুল বলেন, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, যে ইবাদতে, যে আমলে, যেই দোয়ায় দুরূদ নাই সে আমল ইবাদত কবুল হয় না। যেই আমল ইবাদত দুরূদ আছে, দুরূদ ছাড়া আমল ইবাদত সব আসমানে ঝুলে থাকে। যখন আপনি দুরূদ পড়বেন, সাথে সাথে আপনার দোয়া যিনি কবুল করে নেবেন তিনি হলেন আল্লাহ। তারপরে আপনারা মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাত ধরে আপনারা মুনাজাতের ভিতরেই ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম তেরো বার অথবা তেত্রিশ বার পড়বেন, এই হাত তোলা অবস্থায় ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, এইভাবে তেরো বার অথবা তেত্রিশ বার পড়বেন। তেত্রিশ বার পড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। মা বাবা আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন, তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। টাকা পয়সা ধন দৌলত রিজিক চাইবেন, আল্লাহ তাআলা সব দিবেন। আল্লাহকে আপনি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এটা পড়ার পরে যা চাইবেন যা বলবেন সব দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। একজন সাহাবী এমন করে মুনাজাতে দোয়ায় ইয়াদাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে চাইতেছে। নবীজি বলে, সাহাবী শোনো, আল্লাহর নামের শপথ, আল্লাহর কসম খেয়ে বলি, যে আল্লাহর হাতে আমার জীবন আমার মরণ, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, তুমি যে দোয়ায় মুনাজাতে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়েছো এটা ইসমে আজম। তুমি এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের সব দরজাগুলা খুলে দিয়েছেন, বরকতের দরজা খুলে দিয়েছেন। তুমি এখন আল্লাহর কাছে যা বলবা যা চাইবা সব দোয়া, প্রতিটি দোয়া প্রতিটি চাওয়া আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নিবেন। আল্লাহু আকবার। এমন করে মুনাজাত করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে তেরো বার করে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। হাঁটতেছেন চলতেছেন পড়বেন। সম্মানিতা মা বোন, এটি হচ্ছে মনের আশা পূরণ হওয়ার শ্রেষ্ঠ দোয়া। এইভাবে যদি আমল করতে পারেন কপাল খুলে যাবে। সম্মানিতা মা বোন, এই আমলটি শ্রেষ্ঠ আমলটি করুন তেরো বার অথবা তেত্রিশ বার, যেভাবে বললাম ধৈর্য সহকারে শুনে যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে এই আমলটি করার তৌফিক দান করুক। আমলটি শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।